আর গানের মধ্যে ছাড়াছাড়ি করে গান হয় না, ধরাধরি করেই গান হইতে হয়। সৃষ্টি করতেন না, সেই রাসুলের নামে একটি শান রাখবো। এরপর আমার ভাই হবিল সরকার গান করবে। শুনলাম প্রথম যিনি উপস্থাপনা করলেন উনি বললেন আপনারা আজকে এমন ভাবে গান করবেন আ কোনো ছাড়াছাড়ি নাই। বিশেষ করে অন্যান্য শিল্পী আমাকে ছাড়লেও হবিল ভাই আমাকে ছাড়ে না। বিষয়টা হলো এই দেশে অনেক শিল্পীর সাথে আমার গান হয়, আপনারা দেখেন চ্যানেলের মধ্যে অনেকেই দেখেন, সবাই একটু মায়া দয়া করলেও হবিল ভাই কিন্তু কখনো আমাকে ছাড় দেয় না, আমিও তাকে ছাড় দেই না। কারণ গানের মঞ্চে অনেক সময় অনেক অভিনয় করতে হয়, কথার পিছনে কথা চলে আসে। কিরে বাবা, আমি তো দেখতেছি তোমার মাথায় সুন্দর একটা টুপি আছে, তুমি এমন ভাবে লাইট মারতেছো কেন? এত আলোর মধ্যে আমাকে দেখা যায় না, এদিক দিয়ে আসো না, এই পাশে দিয়ে তুমি আমার কাছে এসে বসো। বাবা কইছি আসো আসো আমার বাবা আসো। আমার বেলায় লাইটটা ধইরো, ভাইয়ের বেলা ধইরো না, ইজ্জত থাকবে না, ইজ্জত থাকবে না কিন্তু। কারণ যে কিচ্ছা জানে এই লাইটের লাইট রাইখা চলে যাবে। এই লাইটের দাম সাড়ে ছয়শো টাকা, আমি জানি তো। তো ধারাও দেওয়া হইল রাইশ্যাম ধারা। আচ্ছা, আগে প্রথম পর্বটা শেষ হোক, তারপর দেখা যায় কোন ধারায় যাওয়া যায়। ইনশাল্লাহ চেষ্টা করব কেউ কাউকে যেন ছাড় না দেওয়া হয়।